মানুষ, তুমি কি ভুলে গেছো তোমাকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে? অফিহা নুঈদুকুম, ওই মাটির মধ্যে আবার তোমাকে রাখা হবে। অমিনহা নুখরিজুকুম, আল্লাহর কাছে যখন তুমি যাবা আবার ওই মাটির মাধ্যমেই যাবা, ঠিক কিনা বলেন? তারাতান উখরা, আমার আল্লাহ তাআলা ওই মাটির থেকে আবার তোমাকে উত্তোলন করবে। আল্লাহু আকবার বলি। সম্মানিত দুস্থ বুজুর্গ, মৃত্যু এমন একটা মৃত্যু এমন একটা সময়, যে সময় আপনার বাবা আপনার কাছে থাকবে কোনো কাজে আসবে না, আপনার মা আপনার কাছে থাকবে কোনো কাজে আসবে না, আপনার বড় ভাই আপনার দিকে তাকায়া থাকবে, আমার ভাইয়ের মুখের মধ্যে পানি দিয়েছি পানি পানি বলে চিৎকার করে, কিন্তু মুখটা লেলে লেলে দেয়, পানি ঢুকায়া দেওয়া হয়, এরপরও পানি প্রবেশ হয় না, ঠিক কিনা বলেন? তার মানে বুঝতেছি রে যুবক ভাই, বোঝা যাইতেছে মালাকুল মউতের আকর্ষণ তার উপর পড়েছে, ঠিক কিনা বলেন? ও দোস্ত বুজুর্গ, এই মালাকুল মউত যখন আসবে আমাদের মৃত্যুর ধরন হবে তিন প্রকার। কয় প্রকার? ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, রাজি আছেন? কয় প্রকার হবে? তিন প্রকার। এক নম্বর, নেককারদের মৃত্যুর ধরন হবে আলাদা, ঠিক কিনা বলেন? আরে ভাই, ভালো মন্দ তো সব জিনিসেরই আছে, ঠিক কিনা বলেন? একটা নেগেটিভ আর একটা কি পজিটিভ, এটা তো সহজ ব্যাপার।
আর একটা কি পজিটিভ, সহজ ব্যাপার।
তো মৃত্যুর ধরনটাও ভালো এবং মন্দ, এই দুটো মিলেই কি হবে।
ধরন ভালো এবং মন্দ দুটো মিলাই কি হবে?
যারা নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করেছে, সমাজ পরিচালনা করেছে, সাংসারিক জীবন পরিচালনা করেছে, নিজের ব্যক্তি জীবন পরিচালনা করেছে, তাদের কিভাবে জান কবজ করা হবে আমার আল্লাহ কোরআনে বলছে কি বলে নাই?
নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, কোরআনের আয়াত পরিচালনা করেছে, সমাজ পরিচালনা করেছে, সাংসারিক জীবন পরিচালনা করেছে, নিজের ব্যক্তি জীবন পরিচালনা করেছে, তাদের কি বলে নাই?
জোরে বলেন, বলছে কি বলে নাই?
কি বলে নাই?
আল্লাহ তাআলা বলেন, নেককার ব্যক্তিদের যখন জান কবজ করা হবে, আমার আল্লাহ তাআলা বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে এক টুকরো কাফনের কাপড় নিয়ে আসবে।
আল্লাহ তাআলা বলেন, নেককার ব্যক্তিদের করা হবে। আমার আল্লাহ তাআলা বলেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাত থেকে এক টুকরো কাপড় কাপড় নিয়ে আসবে।
এই কাফনের কাপড়টা এত সুগন্ধযুক্ত হবে রে যুবক ভাই, আর ওই সুগন্ধযুক্ত কাপড়ের মধ্যে পেঁচাইয়া নেককার ব্যক্তিদের রুহু আল্লাহ দরবারে নিয়ে যাওয়া হবে।
কাপড়টা এত আর ওই কাপড়
জোরে বলে আল্লাহু আকবার। নেককার ব্যক্তিদের রুহু যখন জান কবজ করতে আসা হবে, আমার আল্লাহ তাআলা বলেন, মালাকুল মউত ফেরেশতা যখন জান্নাত থেকে সাদা কাপড়ের টুকরাটা নিয়ে আসবেন, সঙ্গে জান্নাত থেকে আরো কিছু ফেরেশতাদেরকে নিয়ে আসবেন। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার মালাকুল মউত যখন আপনার কাছে অথবা আমার কাছে মালাকুল মউত পৌঁছায়া যাবেন, সর্বপ্রথম এই নেককার ব্যক্তিদের কাছে এসে সালাম দেবে, সালাম দেবে। জোরে বলে আল্লাহু আকবার। যারা সালাম দিয়ে আপনাকে সম্মান করে সে ব্যক্তি কিন্তু অবশ্যই আপনাকে ভালোবাসে, ঠিক কিনা বলেন? তো ফেরেশতা যেহেতু এসে ওই মৃত্যুর পর্যায়ে কঠিন সময়ে সালাম দিতেছে, অবশ্যই আপনি বুঝতে পারতেছেন যে সে আমার জান কবজ করবে সহজভাবে এবং আমাকে ভালোবেসে আল্লাহর দরবারে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন?
যেহেতু এসে ওই পর্যায়ে কঠিন সময়ে সালাম দিতেছে, অবশ্যই আপনি বুঝতে পারতেছেন হবে বলেন।
সম্মানিত দুস্থ বুজুর্গ যুবক ভাই ও মুরব্বিয়ান ইকরাম, আজকে অথবা কালকে আপনাকেও মারা যাইতে হবে, আমাকেও মারা যাইতে হবে, ঠিক কিনা বলেন? মালাকুল মউত নেককার বান্দার সামনে এসে আল্লাহ তাআলা কোরআনে কারিমের চোদ্দ পারার মধ্যে নয় পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, আল্লাযীনা তাতাওয়াফাহুমুল মালাইকাতু তাইয়্যিবিন ইয়াকুলুনা সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, নেককার বান্দাদের যখন জান কবজ করা হবে তখন সর্বপ্রথম এসে সালামুন আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। ও প্রশান্ত আত্মা, ও শান্তিময় আত্মা, তোমাকে আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে সালাম দিলাম। কি আওয়াজ নাই কেন? হ্যাঁ, কি ভালো লাগতেছে না? কি দিবে, কি দিবে? আরে ভাই, ওই সময় যদি সালাম পান তাহলে তো আপনার জান্নাত, ঠিক কিনা বলেন? আর সালাম না পেয়ে যদি আজরাইলের খপ করে আপনাকে ধরে তাহলে তো জাহান্নাম, ঠিক কিনা বলেন? একটা মানুষ যদি আপনাকে প্রথমে এসে সালাম দিয়ে ভালো ব্যবহার করে, সে শেষ পর্যন্ত আপনার সঙ্গে কি করবে? ভালো ব্যবহার করবে। আর যে আপনাকে দুশ্মন বা শত্রু, সে কিন্তু পিছন থেকে খপ করে ধরবে অথবা সামনে থেকে এসেও আপনাকে সুযোগ পেলে ধরে মেরে ফেলবে, ঠিক কিনা বলেন? তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালাকুল মাউত যখন এসে সালাম দিবেন, তখন ওই ব্যক্তি যখন মৃত্যুর পর্যায়ে চলে গেছে, ওই ব্যক্তি বুঝতে পারবে যে আমার জান কবর করার জন্য মালাকুল মউত এসেছে। সালাম দেওয়ার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি মুস্কি হাসি দেবে, জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে এরপরে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মালাকুল মাউত আলাইকুম আলাইকুম উদখুলুল জান্নাতা বিমা কুনতুম তা'মালুন। মালাকুল মউত বলবে, ও আল্লাহর বান্দা, তুমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য তোমাকে সালাম দেওয়া হলো, তুমি জান্নাতে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। জোরে বলি সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার জন্য কি হয়ে যাও? রেডি হয়ে যাও। এরপরে আমার আল্লাহ তাআলা আরো এক জায়গায় বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলতেছেন, শুধু সালাম দেবে না, শুধু সালামই দেবে না, তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য যত ব্যবস্থা আছে তত ব্যবস্থা তাড়াতাড়ি করে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা পৃথিবীতে রবকে মেনে নেবে, যারা পৃথিবীকে আমার নবীজিকে মেনে নেবে, ক্বালু রব্বুনাল্লাহ বলে আমাকে সম্মান করবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য দলে দলে ফেরেশতা নাজিল করব। জোরে বলি সুবহানাল্লাহ। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা তাহজানু, তাদের কোনো টেনশন থাকবে না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আর আমি আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেব। জোরে বলি সুবহানাল্লাহ। ও বগুড়ার মুসলমান, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। নেককার ব্যক্তিকে সর্বপ্রথম কি দিবে? কি দিবে? সালাম দিয়ে স্বাগতম জানায়া জামাই বাবুর মতো আপনার সঙ্গে ব্যবহার করবে, ঠিক কিনা বলেন? এরপরে যখন হাদিসের বর্ণনার মধ্যে এসেছে, নেককার ব্যক্তির যখন জান কবজ করবে, ওই নেককার ব্যক্তির জান কবজ করার সময় যেন কষ্ট না হয়, যন্ত্রণা যেন না বুঝতে পারে। এই জন্য দুনিয়ার বুকে দেখবেন আমাদের ছোট বাচ্চাগুলো, কচি কাঁচা বাচ্চাগুলো যখন কান্নাকাটি করে, মায়ের কাছে দুধের জন্য কান্নাকাটি করে, মা যখন সন্তানকে দুধ দেয় তখন ওই সন্তান কিন্তু দুধ খাওয়ার পরে চুপ হয়ে যায়, ঠিক কিনা বলেন? তেমনইভাবে নেককার ব্যক্তির রূহ কবজ করার সময়, জান কবজ করার সময় যেন কোনো প্রকারের কোনো কষ্ট না হয়, যন্ত্রণা যেন না বুঝতে পারে, এই জন্য ফেরেশতারা জান্নাতের যে মনোরম পরিবেশ আছে, সুন্দর দৃশ্য আছে, এই মনোরম পরিবেশ এবং সুন্দর দৃশ্য ওই ব্যক্তির সামনে উপস্থাপনা করে দেবেন। তখন ওই ব্যক্তি এমন শান্তিময় ঘুম ঘুমায়া যাবেন, আর ওই সুযোগে মালাকুল মউত নেককার ব্যক্তির জান কবজ করবে।
জান্নাতের পরিবেশ দেখায়া কি করবেন?
কি করবেন?
জান কবজ করবেন।
জান কবজ করবেন।
এইবার জান কবজ করে নিয়ে যাবে প্রথম আসমানে। কোথায়?
মানে কোথায়?
প্রথম আসমানে নিয়ে যাবে। প্রথম আসমানের আকাশের যে দায়িত্ব আছে দারোয়ান, ওই দারোয়ান বলবে, ও মালাকুল মাউত, তুমি এটা কার জান নিয়ে আসছো, কার রূহ নিয়ে আসছো?
আসমানের
এত সুন্দর সুঘ্রাণ পাই কেন, এত সুন্দর গন্ধ পাই কেন? তখন মালাকুল মউত বলবে, ও প্রথম আসমানের দারোয়ান, ও প্রথম আসমানের দারোয়ান, ভালো করে শুনে রাখো, এটা এমন ব্যক্তির রুহ আমি নিয়ে আসছি যে নাকি দুনিয়াতে একক তো নামাজও কাজা করায় নাই, মানুষের সঙ্গে খারাপ ব্যবহার করে নাই, কোরআন শরীফের আয়াতগুলোকে সম্মান করেছে, কোরআন তেলাওয়াত করেছে এবং মানুষদের সঙ্গে সবসময় ভালো ব্যবহার করেছে, আমার আল্লাহ এবং নবীজির কথা মতো নিজের জীবনকে পরিচালনা করেছে। জোরে বলি সুবহানাল্লাহ। এইবার ফেরেশতা বলবে, যাও যাও যাও, আল্লাহর কাছে চলে যাও। সাত আসমানের উপরে আমার আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন। আল্লাহু আকবার বলে। আমার আল্লাহ তাআলা বলবেন, আল্লাহ তাআলা বলবেন, ও মালাকুল মাউত, ওই প্রশান্ত আত্মাকে তাড়াতাড়ি নিয়ে আসো, জান্নাতে নিয়ে গিয়ে আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের রুহু যেখানে রাখা আছে ওই নিয়ামত প্রাপ্ত বান্দাদের রুহুর সঙ্গে তার রুহুটা মিলায়া দাও। জোরে বলি সুবহানাল্লাহ। কি আপনারা চান?